হ্যালো বন্ধুরা, আজকে চলে গেছিলাম একটু ধর্মতলায়। দাদা আর আমি দুজনের একটু কাজ ছিল ধর্মতলায়। তো আমরা এই লালবাড়িতেই এসেছিলাম একটা দরকারি কাজেতে। তো সেটা হয়ে যাওয়ার পরে বেরিয়েছিলাম, তো একটু চারিদিকে ভিডিও করছিলাম। ভাবলাম এখান দিয়ে তাহলে সব পুজোর কেনাকাটা সবাই করছে, আমাদের একটা জুতো কেনার দরকার ছিল। তো আমি বাইরে বেরিয়ে জুতো দোকান দেখছিলাম, তাই চলে এসেছি জুতো দোকানের এদিকে। একটু ঘুরে ফিরে চারিদিকে দেখছিলাম কোথায় জুতো পাওয়া যায় ভালো। তো জুতো কেনার জন্য এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, তাই চারিদিক দিয়ে একটু ভিডিও করছিলাম, ভাবি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানটা চলে এসেছি, দেখো এই মার্কেটে ঢুকে গেছি। তো চারিদিক ঘুরে ফিরে জুতো কিনে এবার মার্কেটের বাইরে চলে আসছি। তো এদিক দিয়েই বেরিয়ে যাচ্ছি। তো চারিদিকে লোকজন ভর্তি, আর এদিকে কত বাচ্চাদের জিনিসপত্র ঝুলছে, জামা কাপড়গুলো দেখে কি ভালো লাগছে। তা দেখতে দেখতে মার্কেট থেকে চলে এলাম, এবার খুদঘাটে চলে এলাম মেট্রোয় করে। এবার আমরা বাইকে করে যেতে যেতে দেখছি রাস্তার ধারে সব অনেক দোকানপত্র, খাবার। তো আমাদের খুব খিদে পেয়েছিল, এই দোকানটা এসে দাঁড়ালাম। তো এখানটা দেখছিলাম যে বেবিকর্ন এইসব বিক্রি হচ্ছিলো, তো আমরা অর্ডার দিলাম বেবিকর্ন। আর এখানটা বেবিকর্নের পকোড়া এইসবও বিক্রি হচ্ছিলো। তো এখানটা দেখো বাটার চিজ বেবিকর্ন নিয়েছি, তো দাদা নিয়েছে, আমরা এক প্লেটই নিয়েছি। তো আমি ভিডিও করছিলাম, দাদা খাচ্ছে, আমিও খাচ্ছিলাম ভিডিও করতে করতে। আর তোমাদের বলেছি দাদা তো ক্যামেরা রাস্তায় ধরে না, আমিই করি। তো সেই হিসাবে দাদাও খাচ্ছে, আমিও এদিকে ভিডিও করছি, আর এই খাচ্ছে, এক হাতে খাচ্ছে এক হাতে ভিডিও করছি। তো এদিকে বেশ ভালোই লাগছিল এই বেবিকর্নটা খেতে, বাটার দিয়ে চিজ দিয়ে। তারপরে ফের অর্ডার করলাম এক প্লেট বেবিকর্ন পকোড়া। তো এটাও নিয়ে নিয়েছি, নিয়ে এটাও দুজনে সস দিয়ে খাচ্ছিলাম, বেশ খেতেই ভালোই লাগছিল। তো প্রচণ্ড খিদে পেয়েছিলো দুপুরবেলা যেহেতু বেরিয়েছি, তো কি খাবো বলে এইটাই দেখতে পেলাম, যে বললো চলো এটাই খাই। তারপরে খাওয়া দাওয়া ওখান দিয়ে সেরে আমরা ওখান দিয়ে ঝপ করে বেরিয়ে এলাম। তারপর তো বাড়ি চলে এসেছি। সৌমিলি যেহেতু ঘরে ছিল, এক প্যাকেট চাউমিন এনেছিলাম, এগ চাউমিন। তো আমি আর কাপড় ছাড়িনি, একটু এসে হাত মুখ ধুয়ে নিয়েছি, নিয়ে চাউমিনটা গরম গরম বলি খাবো বলেই, তো সেই জন্যে একটা প্লেটে ঢেলে নিলাম এগ চাউমিন। সৌমিলিকেও দেবো, একটু সস নিয়ে ভালো করে চাউমিনের সঙ্গে একটু মিশিয়ে নেবো, নিয়ে সৌমিলিকে বাটি করে দিয়ে দেবো, ও খাবে। যেহেতু একসঙ্গেই সব তাড়াতাড়ি খেয়েছিলাম, খিদে পাবে। তো ওই জন্য দাদা এদিকে ভিডিও করছিলো, ঘরে এসে ভিডিও করছিলো, বাইরে তো একদম ভিডিও করতে চায় না। তো এদিকে বাটিতে সৌমিলির জন্য তুলে দিচ্ছি, আর বাদ বাকি যেটুকানি থাকবে আমি আর দাদা খাবো। তো এখানটা সৌমিলির বাটিতে তোলা গেছে, ওকে দিয়ে দিলাম। তারপর দেখছিলাম যে চাউমিনটা কেমন বানিয়েছে। তো এই দোকান দিয়ে আমরা মাঝে সাঝে চাউমিন নিই, বলে দাঁড়িয়ে থেকে মানে বলে দিলে ওরা একটু ভালো করে বানিয়ে দেয়, নাহলে এমনি অন্যরকমভাবে একটু বানায়। তো বেশ ভালোই লাগছিলো খেতে, তাই খেয়ে দেখছিলাম কেমন লাগছে, কেমন বানিয়েছে। বলেছিলাম একটু ঝাল ঝাল করে দিতে। তো এখানটা চাউমিনটা খাচ্ছি। তো দেখো এখানটা আমি খাচ্ছি, তারপরে সৌমিলি তো পড়তে পড়তে ওকে দিলাম, ও পড়ছিল, ওকেও দিয়েছি, ও খাচ্ছে, ওরও ভালো লাগছে। ও চাউমিনটা একটু ভালোবাসে রোলের থেকেও খাচ্ছে। তারপর এখানটা খাওয়া হয়ে গেছে। তো একটা পার্সেল এসেছিলো, তো বলি দেখি তোমাদের সঙ্গে শেয়ার করি কি এসছে পার্সেলে। তো অর্ডার তো দিয়েছিলাম দু একটা জিনিস, তা সেটার মধ্যে কি এসছে জানি না, তা ভাবলাম দেখি আনবক্সিং করি তোমাদের সামনে কি আছে। তো এর মধ্যে আছে চকলেট হরলিক্স, একটার সঙ্গে একটা ফ্রি, 1 কেজি নিলে আর 1 কেজি ফ্রি। তো এই দুটো হরলিক্স অর্ডার দেওয়া হয়েছিল। তো সৌমিলি স্কুলে খেয়ে যায়, সেই জন্য এটা অর্ডার দেওয়া হয়েছিল চকলেট, আর চকলেট ফ্লেভারের জিনিসটা খুব ও ভালোবাসে। তো এই দুটো হরলিক্স এসছে। তারপরে বললাম যে ওখানে ধর্মতলা একটা কাজে গেছিলাম ফেরার পথে, তো দেখো একটা স্টোনের কানের নিয়ে নিয়েছি, বেশি দাম না, এটা 30 টাকা নিয়েছে, বেশ ভালো লাগলো, সব কিছুর সঙ্গে পরা যাবে। তো একটা 30 টাকা দিয়ে কানের নিয়েছি। আর এই যে জুতো, দুজোড়া জুতো নিয়েছি, একটা একটু সামান্য বক্স হিলের জুতো নিয়েছি আর একটা নিয়েছি ফ্ল্যাট জুতো। তো এই দুজোড়া জুতো বলেইছিলাম তোমাদের সেবারে যে জুতো কিনতে বাকি আছে, জুতো কিনে টুকিটাকি দু একটা জিনিস বাকি আছে। তো দেখো এটা ফ্ল্যাট জুতো আর ওইটা হলো একটু হিল। তো এই জুতো দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কোনটা বেশি ভালো লাগছে, এই ফ্ল্যাট ব্রাউন কালারটা না ওইটা পিঙ্ক পিঙ্ক একটু গোলাপি টাইপের ওইটা। তো দুটোই তো আমার খুব ভালো লাগছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এত অবধি, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার চলে আসছি অন্য কোনো ভিডিও অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতন টাটা।